আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে। আপনারা যারা ক্র্যাপ সিল্কের মধ্যে বা যারা শিফনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু রেগুলার ইউজের জন্য আপনারা যারা পাড়ি শাড়ি কালেকশন চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাটালগের এক্সক্লুসিভ ডিজাইনার ক্র্যাপ সিল্কের মধ্যে, শিমারের মধ্যে, শামুজের মধ্যে এবং শিফনের মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস অফারে দিচ্ছি আমরা 1000 টাকা। এখানে হাজার হাজার কালেকশন থাকবে, এখানে হাজার হাজার কালেকশন থাকবে। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে, এগুলো হাজার হাজার ডিজাইন থাকবে। 1000 টাকা অফারে দিচ্ছি আমরা এই কালেকশনগুলো, এগুলো 1000 টাকা অফারে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর শামুজের মধ্যে, একদম পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে। এটা খুবই ফ্যাশনেবল বর্তমানে। যারা আপনারা রেগুলার ইউজের জন্য, অফিস করার জন্য বা স্কুলে যাওয়ার জন্য আপনারা যারা এই টাইপের ড্রেস চান, এই টাইপের শাড়ি চান, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেকেই অনেক স্মার্ট আপুরা আছেন বর্তমানে এই টাইপের ফ্যাশনেবল শাড়িগুলো চান, এই কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। দেখেন অনেক কালেকশন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। দেখেন এগুলো 1000 টাকায় দিচ্ছি আমরা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। এই যে ক্যাটালগ সহ থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে পিওর ক্র্যাপের মধ্যে, ক্র্যাপ সিল্কের মধ্যে অনেক ডিজাইন, অনেক। এই যে দেখেন একটা রেইনবো শেডের মধ্যে ডিজাইন দেখে, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়িগুলা, এগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়িগুলা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি যে ক্যাটালগের এই কালেকশনগুলা, এগুলো যখন কাপড় সামনাসামনি যখন ধরবেন, এটা অনেক পিওর, অনেক পিওরের মধ্যে, এটা একদম পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটির। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। দেখেন এই যে ডিজাইনটাও খুব সুন্দর, পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছে মাত্র কত টাকায়? 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন। এই শাড়িটা দেখেন, এটা একটু শেডের মধ্যে, একটু রেইনবো শেডের মধ্যে ক্যাটালগ থাকবে সাথে। এই যে একদম পিওর কোয়ালিটির শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। যে এটা খুবই চমৎকার। এই যে দেখেন এটার মধ্যে স্টোনেরও কাজ করা আছে, যে স্টোনের কাজ করা। এগুলো সব অফারে দিচ্ছি আমরা 1000 টাকায়। এখানে অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক কালেকশন। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশনের মধ্যে অফার চলছে আমাদের। এটা আমাদের চারতলা ট্রেডিশনালি যে শোরুমটা, ট্রেডিশনালি শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। মাত্র 1000 টাকায় থাকবে শাড়ি, মাত্র 1000-এ থাকবে এই শাড়ি। দেখেন অনেক কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা অ্যাশের সাথে, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা ভাইরাল একটা প্রিন্ট। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি দেখাই। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল। এই শাড়িটার মধ্যে স্টোনের কাজ করা, দেখেন এটা আফসান ওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে শিফনের মধ্যে। এই শাড়িটার প্রাইসও থাকবে 1000 টাকা। না, এগুলো শিফনের, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এই যে ফুল বডিটার মধ্যে সেম ডিজাইন এবং ব্লাউজের প্যানেলটা দেখেন কত সুন্দর, এই যেটা ব্লাউজের প্যানেল। এটার প্রাইসও থাকবে মাত্র 1000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।